Hello everyone, so I hope তোমরা আমার বান্ধবীর বিয়ের ব্লগ অলরেডি দেখে নিয়েছো। যদি এখনও না দেখে থাকো জলদি যাও, কিসের অপেক্ষা করছো? তো বিয়ে বাড়িতে যে কারণে মেনলি যাওয়া, পেট পুজো করতে, হি হি মজা করলাম। এসছি আমরা এখানে খাওয়ার কাছে, আমরা অনেক ছবি টবি তুলেছি, হাঁপিয়ে গেছি, এবার খেতে হবে। সুরভি কিছুতেই ফুচকা খাবে না, ওই কারণে ও কফি খাচ্ছিলো, আমি কফি খাচ্ছিলাম না। আমি বললাম যে আমি ফুচকাই খাবো, আমি আর কিছু খাবো না, কারণ আমি হচ্ছি ফুচকা খোর, মানে আমার এতটাই ভালো লাগে ফুচকা। তো আমি বললাম আমি একা কেন খাবো, তোদেরকেও খেতে হবে, আমি একা কিছু করবো না, সবাইকে নিয়ে করবো। যাই হোক, আমি সবাইকে মুখে একটা একটা করে গুঁজে দিলাম। ফুচকাটা এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল বলার বাইরে। আমার ফুচকাটা খুবই সুন্দর লেগেছে, মানে ফুচকা হলেই হলো, খারাপ হোক আর ভালো হোক। ফুচকা কফি খাওয়ার পার্ট কমপ্লিট করে আমরা চলে এলাম খাওয়ার টেবিলে। এরপর ডিনার করতে হবে ওই কারণে। তো এসেই আমরা নাচছি।
নিজের বিয়েতে তো নাচ করতে পারিনি, তাই জন্য। হ্যাঁ, আমি এদিকে একা। মেরে ইয়ার কি শাদি হ্যায়। নাচে। বলো, ও একা একা নাচ করছে। ফোনটা দে তো আমার। ওটা দেয়া হবে, যা, ও একা বসে, ওই তো মেয়ে আসছে একটা। ও জেঠিমা।
মানে ওর ওই পিসটা I think পছন্দ ছিল না, ওই কারণে ও আমার পাত থেকে এক্সচেঞ্জ করেছে। মানে ওর অ্যাকচুয়ালি হাড় পছন্দ না, আর আমার আমার হাড় পছন্দ মাংসের, তো ওই কারণে ও এক্সচেঞ্জ করছে মাংস হাড় মাংস হাড় এরকম করে। তো যাই হোক, এখানে আমি পুরো ভাতে আমার গ্রেভি মাখিয়ে, মানে গ্রেভিটা অনেক ঝাল ছিল, প্রথমটা খুব ভালো লাগছিলো, ভাবছিলাম ঝাল নেই ঝাল নেই। সুরভি আবার বলছে লঙ্কা লাগবে লঙ্কা, আমি বলছি না ঠিকই তো আছে। কিছুক্ষণ পর আমার ঝালটা উঠেছে, মানে আমি বুঝতে পেরেছি যে না ভালোই ঝাল আছে। আরও ওখানে কিছু একটা নিয়ে মস্করা করছিল। তো যাই হোক, আমি এখানে বলছিলাম মানে মনুর কথা বলে কিছু একটা বলছিলাম I think. তো এরপর পাঁপড় চাটনি চলে এসেছিলো, যেটা আমি নিইনি, আমি পাঁপড়টা নিয়েছিলাম, চাটনি নিইনি। দেন এসেছিলো রসগোল্লা। রসগোল্লাটা আমি মানা করছি, তারপরেও আমার পাতে দিয়েছে। বান্ধবীর বিয়ে বলে আমাকে মিষ্টি মুখ করাচ্ছে। মিষ্টি আমাকে মুখ করতে হলো না, তার আগেই মিষ্টি তুলে নিল এই যে আমার সামনের একজন। তো এখানে আমি মাংসটা এত ঝাল লেগেছে, আমি বলছি যে মাংসটা অনেক ঝাল অনেক ঝাল, বাট টেস্টি, মানে ভালো হয়েছিল। আমার ঝাল ভালো লাগে, কিন্তু একটু বেশি হয়ে গেলে একটু চাপ হয়ে যায়। তো এখানে আমি খেতে খেতে গল্প করতে করতে খাচ্ছিলাম। তারপর আমাদের ঠান্ডা ঠান্ডা জিরু দিয়ে গেল ছোটো ছোটো বোতলে। তো চলো খাওয়া হয়ে গেছে, একটু নেচে নিই।
আমার একটা ভিডিও করা যেটা। বাকি সব ফার্স্ট ক্লাস।
রসগোল্লা মামনি রসগোল্লা খেতে খুবই পছন্দ করেন, ওই জন্য দু গালে দুটো রসগোল্লা পুরে বসে বসে খুব ফার্স্ট ক্লাস গান নাচ।
সবাই দেখছে তোকে।
একটু বেশি নাচ হয়ে গেল, তো চলো যাই হোক। এখানে তারপর আমরা লাস্টে পান খেলাম, মিষ্টি পান এটা। তো মিষ্টি পান খেয়ে আমি চললাম বাড়ির পথে। বাই the way, আমি দুটো পান নিয়েছিলাম। পান খেতে আমার খুবই ভালো লাগে, বিয়ে বাড়ি এলে আমি পান খাই। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।